সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা চলে এসেছি সাফিনা পার্কে। এটি হচ্ছে সাফিনা পার্ক, রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায়, মানে গোদাগাড়ী থানায় অবস্থিত সাফিনা পার্কটি। তো সাফিনা পার্কটিতে ভালো রাইড রয়েছে, মানে সুন্দর সুন্দর রাইড রয়েছে। বাচ্চারা দেখুন কত সুন্দর মজা করতেছে। এই রাইডগুলো তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে, রাইডগুলো এক একটা রাইড এক এক রকম, তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে আছে। হ্যাঁ, এক একটা রাইড এক এক রকম। তো বাচ্চাদেরকে নিয়ে আপনারা যখন বিনোদনের জন্য রাইডে উঠাবেন, আপনাকে গুনতে হবে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, হ্যাঁ, মাথা পিছু। তো চলুন আমরা উপভোগ করতে থাকি, let's go.
Hush, little baby, don't say a word. Mama's gonna buy you a mockingbird. And if that mockingbird don't sing, Mama's gonna buy you a diamond ring. And if that diamond ring turns brass, Mama's gonna buy you a looking glass. And if that looking glass is broke, Mama's gonna buy you a billy goat. I will buy you a billy goat.
চাঁপাইয়ের পাকা পাকা আম ধরে রয়েছে বে। মামুর বেটারা আম খাবে নাকি? চাঁপাইয়ের পাকা পাকা আম। সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, এটা হচ্ছে ফান ফানি প্লেন রাইড। এখানে প্রতিটা রাইডে উঠতে গেলে পঞ্চাশ টাকা গুনতে হবে। এখানে এন্ট্রি ফিও পঞ্চাশ টাকা এবং প্রত্যেকটা রাইডই পঞ্চাশ টাকা করে দিতে হবে। আমরা এখন চলে এলাম লেগে চলে এসেছি, লেক বনানী লেক।
Hush, little baby, don't say a word. Mama's gonna buy you a mockingbird. And if that mockingbird don't sing, Mama's gonna buy you a diamond ring.
And if that diamond ring turns brass, Mama's gonna buy you a looking glass. And if that looking glass is broke, Mama's gonna
বিশাল কাতলা মাছ দেখা যাচ্ছে। কাতলা মাছ কি একেবারে পুকুরের উপরে উঠে গেল নাকি? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাতলা মাছটা লাফ দিয়ে অনেক উপরে উঠে গেছে। ওয়াও! প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাফিনা পার্কের এটা পানির ফোয়ারা। পানির ফোয়ারার মধ্যে লেখাই রয়েছে সাফিনা পার্ক। এখন সকালবেলা আসলাম ভিজতে ভিজতে, তারপরে এখন দেখুন ঠাটা পড়া রোদ, রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে আসলাম সাফিনা পার্ক। চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকি।